আগের ছেলেরা সারাদিন খেলাধুলা করতো, আর এখনকার ছেলেরা দেখি সারাদিন ফোন নিয়ে পড়ে থাকে। তাই ভাবলাম সবাইকে ভার্চুয়ালিটি থেকে বের করে এনে খেলাধুলায় আকৃষ্ট করতে হবে। তাই তো আজ সব ছেলেদেরকে নিয়ে ক্রিকেট খেলার পিচ তৈরি করতেছি। এলাকার বড় ভাই, ছোট ভাই সবাইকে নিয়ে ক্রিকেট খেলার মাঠ তৈরি করতেছি। এ সময় প্রচুর গরম থাকার কারণে আমরা ছায়াযুক্ত জায়গা সিলেক্ট করি। ক্রিকেট পিচ তৈরি করা শেষ, এখন স্টাম্প তৈরি করতে হবে। ব্যাটিংয়ের জায়গাটিও ঠিক করতে হবে। পরবর্তী ভিডিওতে ক্রিকেট খেলা দেখাবো।